আসসালামু আলাইকুম, আমার সাথে একবার উচ্চারণ করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আসসালামুটা, আটা, এটা যদি আপনি উচ্চারণটা ঠিক রাখেন, এটা টানে বাকিটা ঠিক হয়ে যায়। কিন্তু এই আ উচ্চারণটা যাদের হয় না, এরা এই ইংরেজিতে সালাম হয়, লেঙ্গুর নাই সালাম হয়, আসসালামু আলাইকুম আছে না নাই? সালাম আলাইকুম বেশি দেয়, লেঙ্গুর নাই। আ উচ্চারণটা খেয়াল রাখতে হবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। বেশি বেশি সালাম দেওয়ার অভ্যাস করা, এটা এক নাম্বার সুন্নতের অভ্যাস। দুই নাম্বার, উত্তম কাজে উত্তম স্থানে ডান দিকটারে প্রাধান্য দেওয়া। উত্তম কাজে যাবেন, উত্তম কাজে উত্তম কাজটা শুরু করবেন কোন দিক থেকে? আরো জোরে মনে করে কিন্তু করতে হবে। শুরু করে দিছেন, শয়তানে আরেকবার ঠিক করেছেন, আরেকবারের চিকিৎসা তো কইয়াই দিলাম, আরেকবারের সুযোগ নাই, এখনই ঠিক করতে হইব। মনে থাকবো ইনশাল্লাহ। ডান দিক থেকে শুরু করা যদি মনে না থাকে, পুনরায় শুরু করবেন। পাঁচজন মানুষকে খানা খাওয়াইতে বসছেন, কথার কথা, দশজন মানুষকে খানা খাওয়াইতেছেন, হাত ধোয়াইবেন বা খানা বন্টন করবেন, কোন দিক থেকে শুরু করবেন? উত্তম যত কাজ, খানা খাওয়ানো বালা কাজ, হাত ধোয়ানো ভালো কাজ, ভালো যত কাজ আছে সব ডান দিক থেকে হবে। ওই মাসালাটা এখন কইয়া দিই, নইলে আরেকবার ভাইবেন কই মনে মনে প্রশ্ন আইতে পারে, আপনার শ্বশুর বইছে বাম সাইডে দেয়া, আপনার ভূত বইছে ডাইনে দেয়া, ভূত বেটা ছোট, আপনার শ্বশুর যেখান বইছে, ওখান তোর শ্বশুরের আটটা না ধইলে কি তার কয় না হয় বেটা, জিরো দুই লইয়ে দেখা বাড়ির থাকে, তখন তো বললাম বিপদ। এমনকি আপনার পীর বসছে আপনার ওই বাম দিকে, আপনার পীর, আর আপনার একটা ছোট ভাই বইছে ডাইন দিকে। সুন্নতকেই মূল্যায়ন করতে হবে, পীরকে না। কারণ পীর পীর হইছেন সুন্নত মানার কারণে, পীর পীর হইছেন সুন্নত মানার কারণে। এজন্য যদি উনি রাগ হন, গুসা হন, বেয়াদবি না।
প্রত্যেকটা উত্তম কাজ ডান দিক থেকে। কাপড় কিনবেন, সবচাইতে আমরা বেশি যে কামটা করি ব্যক্তিগত, জামা পরবেন কোন হাতটা আগে ঢুকাইবেন, মনে থাকবো?
ইনশাআল্লাহ।
জুতা পরবেন কোন পা আগে, মৌজা।
ডান পা, ডান পা।
প্রত্যেকটা কাজ ডান দিক থেকে শুরু করা, এটা ইবাদত। এটা কি ইবাদত? সুবহানাল্লাহ। মুমিনের ব্যবসা কত লাভ, ব্যবসা কত লাভজনক ব্যবসা। প্রত্যেকটা উত্তম স্থান ডান দিককে প্রাধান্য দেওয়া। উত্তম স্থান বলতে ঘরের বাহিরের চাইতে ভিতর হইল উত্তম। ঘরের বাহির থেকে ভিতর নিরাপদ, ভিতর উত্তম।
ভিতর উত্তম।
বাহির থেকে যখন ঘরে ঢুকবেন কোন পা দিয়া ঢুকবেন?
ডান পা,
আবার বের হওয়ার সময়
বাম পা।
অনেকে দেয় না, মনে হয় যাইতাছি যখন কেন ডাইন দিয়ে দেয়া বাইর হয়। উত্তম থেকে অদমের দিকে যেখানে যাচ্ছেন, নৌকায় উঠবেন, সুবিধা থাকলে বামরা দিয়ে উঠেন, কারণ সমতল ভূমির চাইতে নৌকা উত্তম না। বুঝে আসতেছে? নৌকা থেকে নামার সময় সমতল ভূমিতে নামবেন, নিরাপদ জায়গা। তবে গাড়ির ক্ষেত্রে ভিন্ন, গাড়ির থেকে নামার সময় সুযোগ পাইলে ডান পা দিতে পারবেন যদি থামা থাকে। চলতি অবস্থায় যদি সুন্নতের চিন্তা করেন তাহলে কিন্তু না মুখ থাকতো না বাবা। বুঝে আসতেছে? অধিক স্বার্থের জন্য ছোট কুরবানি দিয়ে দিতে হয়। প্রত্যেকটা উত্তম জায়গা, উত্তম স্থানে, উত্তম কাজে ডান দিকটারে প্রাধান্য দেওয়া, মনে থাকবো ইনশাল্লাহ। এক নম্বরে সালামের অভ্যাস, দুই নম্বরে উত্তম কাজে উত্তম স্থানে ডান দিকটারে প্রাধান্য দেওয়া, তিন নম্বরে সুযোগ পাইলেই জিকির করা, সুযোগ পাইলে জিকির করা, অবসর থাকলে জিকির করা। আল্লাহ যেন আমাদেরকে এই তিনটা কথা বাড়িতে নিয়ে যাওয়ার, আমল করার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আত্তাহিয়াতুল সুরতে বসি, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ি। অনেক রাত।